Bangladeshi blogger Mim আপুর দুইটা বড় ভাই আর তাদের দুইজন বউ এত ফাজিল, এত লোভী। এরা শুধু নিতে পছন্দ করে, পেতে পছন্দ করে। এদের ছেলে মেয়েদের জন্য, এদের জন্য এরা নিতে অনেক বেশি পছন্দ বোনদের কাছ থেকে। কিন্তু বোনরা কিসে ভালো থাকবে, বোনদের খোঁজখবর নিতে হবে। বোনরা তো সবাই শ্বশুরবাড়ি। মিমাপু তো সেদিন আবার বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা সবাই তাকে ওয়েল উইশার, আমরা তার অনেক ভীষণ বড় একজন ওয়েল উইশার। বাট তার ফ্যামিলির লোকজনগুলো এত ন্যারো মাইন্ড, এত ছোট লোক, তার দুইটা ভাই আর ভাইয়ের বউ, কি আর বলবো। আসসালামু আলাইকুম, আমি কানিজ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের রেকর্ড ব্লগটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। মিমাপুর তো বিয়ে হয়েছে গত শুক্রবারে, আপনারা সকলেই জানেন। তো আজকে এই শুক্রবারে সে গেল তার বাবার বাড়িতে। বা দুই ভাইয়ের বউয়ের আচরণ দেখে একদম মিমের মনটাই খারাপ হয়ে গেছে। সেটা মিমাপুর ভিডিও দেখে আমরা বুঝতে পারছি। তার বিশেষ কারণ হলো, সে গিয়েছে বিয়ের পরে এই প্রথম তার বাবার বাড়িতে। সেখানে তার দুইটা ভাইয়ের বউয়ের কি উচিত হয়নি তাদেরকে রিসিভ করা? অথচ ননদেরটা খেতে অনেক পছন্দ। তারা বিয়ের দিন দুই ভাইয়ের বউ এমন সাজগোজ মেরে গেছে মিমের বাসায়। তো গেছে কেন? দাওয়াত খেতে। এই বয়সে এসব এত দাওয়াত খেতে ভালো লাগে? একটা ডিভোর্সি ননদ, তার আবার বিয়ে হয়েছে, এটাই তো অনেক বড় পাওয়া, অনেক বড় বিশাল দাওয়াত। আর দাওয়াত খাওয়ার এত ইচ্ছা, আগের দিন চলে যাও নাই কেন তোমরা ভাইয়ের বউয়েরা? গিয়ে তারপরে বাজার হাট ননদই তো করতো, সেগুলো দিয়ে রান্না বান্না করে সবাই মিলে একটা অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করতা, খাওয়া দাওয়া করতা। ওই দাওয়াত দেয় নাই। এই চাচির বাড়ি, ছেলেদের বাড়িতে কখনো দাওয়াত দেয়? হ্যাঁ, ছেলেদের বাড়িতে যখন বউ আনতে যায়, তারপরে বৌভাতের সময় দাওয়াত করে তাদেরকে খাওয়ানো হয়। বেশি বুঝো নিজেরটা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ মনে কিছু নেবেন না। আসলে এদের ব্লগগুলো নিয়মিত দেখি দেখি আর অবাক হই, এদের চিন্তা ভাবনা এত। এদের পুরো পরিবারকে চ্যানেল খুলে দিছে বাংলাদেশি ব্লগার তিশা আপু। এরা অনুতপ্ত তো থাকুক দূরের কথা, এক একজনের কি পাহাড় আর কি বাগার, কি তাদের দেমাক, আরে বাবা রে বাবা, ফাজিলগুলা কোথাকার। তো এই তো আমি কিন্তু রান্নাবান্নাগুলো শেষ করলাম। আজকে ডাল রান্না করলাম, আর হলো বেলে মাছ হাতে মাখিয়ে চচ্চড়ি করলাম। যদিও এই রান্নাগুলো গতকালকের, I mean বৃহস্পতিবারের রান্নার ভিডিওটা শেয়ার করেছি। আর আজকে তো শুক্রবার, একটু অন্যরকম ভালো মন্দ রান্না তো করাই হয়। তো যাই হোক, ওই গতকালকের ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর এই তো আলমারিটাকে আর একটু গুছিয়ে নিলাম, একটু এলোমেলো হয়েছিল। আর এই যে আড়ংয়ের একটি শপিং দেখতে পাচ্ছেন, ছোট বোন আমার ছোট মেয়ের জন্য একটি লেহেঙ্গা নিয়ে সেদিন দিয়ে গিয়েছে। ড্রেসটা অনেক সুন্দর, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর কোরবানির জন্য তো আমরা গরু কোরবানি দিব, আর হলো কি বলে ছোটোখাটো তো একটু বাচ্চাদের জন্য শপিং করব, নিজেরাও হালকা পাতলা একটু করব। তো সেগুলো ইনশাল্লাহ একটা ব্লগে দেখিয়ে দিব আপু ভাইয়াদেরকে। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর মিম আপুকে আসলে পার্সোনালি আমি অনেক পছন্দ করি, ফ্যামিলির ছোট বোন, অনেক স্ট্রাগল করে তার লাইফটাকে সে চালায়, তো তাকে পছন্দ করি বলে তাদের ফ্যামিলির সবার ভিডিওই দেখি। তিশা আপুর ভিডিও অনেক আগে থেকে দেখি, বাট তাদের কার্যকলাপগুলো অনেক সময় মেনে নিতে ভালো লাগে না অনেকের।